একটা কালিমা আছে সকালে এবং সন্ধ্যায় সাতবার করে পড়লে আল্লাহ আল্লাফাক ওই ব্যক্তির দুনিয়া আখেরাতে সমস্ত দায়িত্ব নিয়ে নিবেন ইনশাল্লাহত বলে দিব সেটা কি হ্যাঁশবি আল্লাহ লা ই লাহাই লাহু আরেহি জাওয়া কেলতু ওয়াহু আরব বলে কোন সুরে আছে ঠিক কে বলতে পারবেন একজনও নাই আলেম মাইকর বলেছেন আমি জেনারেলদের কাছ থেকে উত্তর চাচ্ছিলাম কোথায় আছে হাসবি অল্লাহ লে ইলা হাই লাহু আইলাই হি যাওয়া কেল্তু বহু ওরব বলে আলোচনিক যে সুরা আপনাকে প্রমাণ করে দিবে যে আপনি মুহ না মুসলিম না মুনাফেক তার নাম সুরা তাওবা একটা সুরা কোরানের যে প্রমাণ করে দিবে যে আমি আসলে মুমিন মিন না আমি আসলে মুসলিম না আমি আসলে মুনাফেক প্রমাণকারী সুরা নাম হচ্ছে তাওবা এই সুরা শেষের দিকে আছে একদম শেষে হাসবি আল্লাহ অল্লাহ লে ইলা হাই লাহু আইলাইহি যাওয়াক ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম হাসবি আল্লাহ আল্লাহ আমার জন্য যথেষ্ট লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আলাইহি তাওয়াক্কালতু আমি তার প্রতি তাওয়াক্কুল করেছি ভরসা করেছি ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম তিনি মহান আরশের রব এই কথা যে বলবে সকালে সাতবার সন্ধ্যায় সাতবার দুনিয়া আখরাদের যে কোনো প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দিবেন ইনশাআল্লাহ এটা আরেকজন নবী বলেছিলেন তার নাম কি এটা একজন নবী বলেছিলেন তার নাম কি যাকে আগুনে ফেলা হয়েছিল হ্যাঁ এবার বুঝতে পারছেন কি নাম ইব্রাহিম আলিহালাম যখন তাকে ফেলা হচ্ছে তখন জিব্রাহি আর চলে এসেছেন এসে বলছেন যে আমার কাছে কি আপনার কোনো প্রয়োজন আছে আপনি চাইলে আর তিনি কতইটা উত্তম কর্মবিধায়ক বলার সাথে সাথেই পাক বললেন ইয়ান হে আগুন আলা ইব্রাহিম হে আগুন ঠান্ডা হয়ে যাও শীতল আরামদায়ক ঠান্ডা হয়ে যাও ইব্রাহিমের জন্য এই আমলগুলো নিয়মিত করেন আল্লাহ করার তৌফিক দান করুন একবার ঘরে বসে আছেন এবং তখন ফজরের তিনি বাসা থেকে বের হয়ে গেলেন দেখলেন যে তার স্ত্রী মুসল্লায় নামাজ পড়ছেন এবং নামাজ শেষ করে তিনি সুফান আল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো পড়ছেন হাতে খেজুরের বিচি আছে খেজুরের বিচি এগুলো দিয়ে পড়ছেন গুনছেন নবীজি চলে গেলেন নামাজে গিয়ে সালাত পড়লেন তার সকালের কাজগুলো সারলেন সকালে ফজরের পরে তিনি দার্স দিতেন সাহাবিদেরকে কিছু বলতেন কেউ স্বপ্ন দেখলে সেটা শুনতেন ব্যাখ্যা করতেন সময় লাগতো এরপরে শাকের নামাজ পড়ে বাসায় আসতেন তিনি সকাল সকালের সমস্ত কাজ সেরে বাসায় ফিরে দেখলেন স্ত্রী রদি আনহা তখনও ওই অবস্থাতেই বসে আসতেন এবং তাহলিল করছেন আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন তুমি কি তখন থেকে এখানে বসে আছো তখন থেকেই করছো বললেন হ্যাঁ তখন নবীজি বললেন আমি তোমার এখান থেকে বের হওয়ার পরে মাত্র তিনটা কালিমা মাত্র পাঁচটা কালিমা তিনবার পড়েছি কয়টা কালিমা মাত্র পাঁচটা কালিমা আমি তিনবার পড়েছি তুমি যতক্ষণ আমল করেছো এই আমলটাকে যদি এক পাল্লায় রাখা হয়

আয় দায় দাদা ফজতেহি ও রি দা মী দে আয় পারা যায় সকালে তিনবার বললে এই দেখেন তিন চার পাঁচ ঘন্টার ইবাদতের নাকি পাচ্ছেন আপনি আরেকটা বলে দেই ফজলের নামাজ জামাতে পড়ার পরে কেউ যদি বসে থাকে নামাজ জামাতে পড়েছে এরপর জায়গায় বসে আছে নামাজ শেষ নামাজের পরে দোয়া হয়েছে আলহামদুল্লিলাহ দোয়া করেছে নামাজে বসে আছে নামাজের শেষে বসে আছে তেজবি তাহলিল করছে করতে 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 সূর্য উঠে গেল সূর্যটা উঠে যাওয়ার পরে সেই ব্যক্তি যদি দুই রেখাত নফল নামাজ পড়ে যেটাকে আমরা ইশরাকের নামাজ বলি এটা পরে যদি বাসায় ফিরে যায় আল্লাহ রসুল বলছেন সাল আলী হাসাল্লাম তার আমল একটা কবুল হজ একটা কবুল ওমরান নাকি দেওয়া হবে